আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হোম কেয়ার বিডির পক্ষ থেকে। আমরা আজকে কক্সবাজার আছি। কক্সবাজার সকালে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে শুটকি যেখানে শুকানো হয়, শুটকি পল্লী। বাট আজকে আমরা এখন শোরুমে চলে আসলাম। এই শোরুম থেকে সারা বাংলাদেশে এখানে শুটকি, সকল ধরনের শুটকি ডেলিভারি দেওয়া হয় ঢাকা সহ সারা দেশে। আমরা আপনাদেরকে যে কিছু শুটকি এখানে দেখাবো, স্যাম্পলগুলো দেখাবো, এবং এই শুটকিগুলো অত্যন্ত চমৎকার স্বাদে, মানে এবং গন্ধে খুবই সুস্বাদু, এবং এটা মিনারেল, ভিটামিন এবং পুষ্টিতে ভরপুর। আপনার সব কক্সবাজারের শুটকি দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে এটার খ্যাতি খুবই সুখ্যাতি আছে, আপনারা জেনে থাকবেন। তার মধ্যে আমরা যদি কয়েকটা প্রোডাক্ট দেখাই, দেখেন এটা হলো সামুদ্রিক চাপা, এটা সামুদ্রিক চাপা বলে এই মাছটা। এবং আমরা যদি আপনাকে অরিজিনাল যে রূপচাঁদাটা দেখাই, যেটা একেবারে অর্গানিক, যেটা কোনো লবণ বা কেমিক্যাল মুক্ত, লবণ এবং কেমিক্যাল মুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন একদম তাজা, মনে হয় যেন নৌকায় শুকানো। এটা একেবারে নৌকায় শুকানো, মনে হবে যে এই মুহূর্তে একদম সমুদ্র থেকে মাছ নিয়ে আসছে ধরা, কারণ একদম পুরোটা দেখেন মাংস, টোটালটাই একদম মাংস, এখানে শুটকি মনে হবে না, এরকম একটা তাজা। এটা হলো বড় সাইজটা, বড় সাইজটা আপনাদের একটু দেখা, এটা রূপচাঁদা, আর রূপচাঁদা মানে রূপচাঁদা, অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিতে ভরপুর।
আর এটা হলো বড় সাইজ,
এবং আপনারা যদি এই রূপচাঁদাটা নেন, এটা খেলে স্বাস্থ্যসম্মত। আপনারা জানেন যে হেলদি সলিউশন নিয়ে সাধারণত Homecare BD সবসময় কাজ করে। আর অন্য শুটকি সাধারণত সেখানে কেমিক্যাল এবং অনেক ধরনের রাসায়নিক দ্রব্য বা লবণ থাকে, যার কারণে ওই শুটকিগুলা মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। বাট আমাদের যে শুটকিগুলা, এই শুটকিগুলা মানবদেহের জন্য অত্যন্ত উপকার এবং পুষ্টি গুণ। আপনারা এটা দেখেন লইট্টা, একদম ফ্রেশ লইট্টা এবং ভালো ভালো সাইজ, এটা দেখতে পাচ্ছেন।
আমাদের
এবং আমরা যদি আরো দু একটা আপনাদের দেখাই, এটা হলো
এটা মিডিয়ামটা
ওকে, এটা আপনি দেখেন, এটা হলো ছুরি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ছুরি, প্রিমিয়াম।
সরি,
প্রত্যেকটা দেখেন মাংস আছে, একদম মাংস। জাস্ট অনেকটা দেখবেন অনেক জায়গায় যে মাংস কম, বাট এটা একদম মাংস এবং প্রিমিয়াম কোয়ালিটির ছুরি। এবং মিডিয়াম সাইজ আছে, বড় সাইজ আছে। এবং আমাদের এখানে চিংড়িটা খুবই ফ্রেশ হবে, চিংড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো কাচকি, বড় সাইজ বড় সাইজ কাচকি।
কিন্তু বড় বড় কাজকে বড় সাইজ।
এটা একটু লাল কোরাল যেটা বলে, দেখতে পাচ্ছেন লাল লাল কোরাল, এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির, সাইজটা খুবই ভালো,
আর এটা হলো হরিণের মাংসের মতো।
খেলে মনে হবে একদম ফ্রেশ। দেখেন সুরমা, বাঁশপাতা চাচ্ছিলেন, বাঁশপাতা চান আপনারা, এটা হলো বাঁশপাতা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন
ইলিশ, বড় সাইজ ইলিশ।
চিংড়ি, লাল চিংড়ি, কোনো ধরনের পোকা নাই, কোনো ধরনের কেমিক্যাল নাই, লবণ নাই। চিংড়িটার সাইজটাও বেশ ভালো সাইজ এবং খেতেও খুব সুস্বাদু। আমরা এই প্রোডাক্টগুলো নিজেরা খাই, খাওয়ার পরে ফ্রেশ মনে হলে আপনাদেরকে দেই, তাহলে আপনারা। এবং একটা চিংড়ি সাইজ, এটা খুবই একদম ভাইরাল একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই চিংড়িটা আপনারা অর্ডার করতে পারেন, এটা রেডি থাকে। এটা শুধুমাত্র আপনারা কোনো প্রসেস করতে হবে না, এভাবেই খেতে পারবেন। এটা খুবই ভালো প্রোডাক্ট, এটা খুবই ভালো চলে। কেয়ার প্রোডাক্ট পেজে আপনারা মেসেজে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা গিয়ে অর্ডার করতে পারেন, বা আমাদের WhatsApp নাম্বারগুলো অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কিন্তু শুটকিগুলো প্যাকিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একদম হোম ডেলিভারি হয়ে যাবে। প্যাকিং করে আপনারা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। এখান থেকে আমরা প্যাকিং করতেছি। আজকে আমরা শুটকি পল্লীতে আছি, চর পাথরঘাটা, এটা চিটাগংয়ে একদম অর্গানিক শুটকি যেখানে শুকানো হয় প্রাকৃতিক রোদ্রে। দেখেন রোদ্রের প্রখর তাপ, এই তাপে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইদিকে যে শুটকিগুলো, এটা হলো ছুরি শুটকি। এখানে কোনো প্রকার কেমিক্যাল এবং কোনো প্রকার রাসায়নিক দ্রব্য এবং লবণ ইউজ করা হয় না এই শুটকি থেকে। এখানে দেখেন এই যেগুলো সামুদ্রিক চাপা, সামুদ্রিক চাপা শুটকি খুবই কক্সবাজার শুটকি পল্লী থেকে এই যে অর্গানিকভাবে যে শুটকি শুকানো হয়, এটা দেখেন একদম ছুরি, এটা কোনো কোনো প্রকার কেমিক্যাল এবং লবণ ছাড়া একদম অর্গানিক। এই শুটকি পল্লী থেকে আমরা সাধারণত শুটকিগুলো দিয়ে থাকি। কক্সবাজার শুটকিগুলা।